আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি লিখে রাখছি how to write a summary, কিভাবে একটি Summary অথবা সারমর্ম কিংবা সারাংশ লিখতে হয় সেটা আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। যখন তোমরা Summary লিখবা তখন এখানে অবশ্যই এভাবে Summary লিখে দাগ দিয়ে দিবা। এখন কি লিখবা এটাই তো প্রশ্ন। এটা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। সো এই ক্লাসটা দেখার পরে আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাহলে আলোচনা চলে যাওয়া যাক। প্রথমে লিখতে হবে ভালো করে খেয়াল করো, the passage is about, আমি এখানে ডট ডট দিলাম, অর্থাৎ এখানে প্রশ্নের প্যাসেজ সম্পর্কে লিখতে হবে, প্যাসেজটি কি সম্পর্কে সেটা লিখতে হবে। প্যাসেজটি কি সম্পর্কে সেটি লিখতে হবে। আশা করছি বুঝতে পারছো এটা। তাহলে আমরা Summary-তে অ্যাটলিস্ট 5টি বাক্য দেব, এর বেশি একটাও না। তাহলে আমাদের একটা বাক্য হয়ে গেল, মাঝখানে 1 2 3, এই যে একটা বাক্য প্যাসেজ থেকে লিখবা কয়টা, একটা দুইটা তিনটা, অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা, চারটা বাক্য কিন্তু তো হয়ে গেল। প্রথমে এক লাইন কি হবে, the passage is about, অর্থাৎ ওই প্যাসেজটি যে সম্পর্কে থাকবে সে সম্পর্কে, অর্থাৎ ওই কিওয়ার্ডটি অ্যাবাউটের পরে লিখতে হবে। তারপরে তুমি প্যাসেজ থেকে তিনটা লাইন অথবা তিনটা কি লাইন অথবা সুন্দরভাবে উঠিয়ে দিবা। তবে চেষ্টা করবা সিম্পল সেন্টেন্সে লেখার। ওকে, একেবারে শেষে কি লিখতে হবে সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে finally we can learn many things about this passage অথবা টেক্সট। এই হচ্ছে Summary লেখার সব থেকে সহজ এবং সব থেকে সুন্দর একটি পদ্ধতি। এবং এই পদ্ধতিতে তোমরা যদি Summary লিখে রাখো, কম অ্যাটলিস্ট 7 মার্ক অথবা 8 মার্কসের উপরে এখান থেকে ক্যারি করতে পারবা, সেটা যে কোনো পরীক্ষা, যে কোনো Summary। ওকে, আশা করছি সবাই বুঝতে পারছো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।